আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সামনে তো ঈদ আসতেছে, ঈদের সম্ভবত 4-5 দিন বাকি আছে। আপনার ঈদের কত টাকা বাজেট এইবার ঈদের?
ভাই কি আর বলবো দুঃখের কথা, কারণ কোম্পানিতে কাজ করতেছি ভালোই, আগে স্যালারি পাইতাম, কিটা আসার পর থেকে স্যালারি লইয়া চদর ফদর লাগাইছে আনার স্যালারি ঠিকঠাক পাই না।
আগে কত স্যালারি পাইতেন? আগে কিসে কাজ করছেন?
আগে আগে আমি এই যে হাঙ্গারে ছিলাম, তা হাঙ্গারে ছিলাম 3500 টাকা পাইছি প্রতি মাসে, কিন্তু কিটা আসার পর থেকে 400 টাকা দেয় স্যালারি।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই স্যালারিতে বাড়িতে পাঠাবো না আমি নিজে খরচ করবো, মানে খুব সমস্যার মধ্যে আছি এই ঈদে ভাই, অনেক সমস্যা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এইবার ঈদের আপনার, আচ্ছা ঠিক আছে, আপনার তো কোনো বাজেট নেই, বয়স হয়ে গেছে, আপনার তো অবশ্যই বিয়ে শাদী করছেন, ছেলে মেয়ে আছে, তো তাদের জন্য কি মার্কেটিং করছেন?
হ্যাঁ, আমার এক মেয়ে আছে, ওরা তো আশা দিয়ে রাখছি যে স্যালারি পাইলে তারপরে দেশে পাঠাবো, কিন্তু ওরা স্যালারির অপেক্ষায় আছে এখনো।
আচ্ছা, তাহলে তা আপনার পরিবার এখনো কিছু কেনাকাটা করতে পারে নাই।
না না, কিছু কিনতে পারে নাই।
আসলে অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সমস্যা না, আল্লাহ ভরসা, দেখেন কি করবেন। এখানে অনলাইনে কাজ করতে আছেন, কষ্ট করতেছেন, তা আপনাদের তো ঠিক আছে স্যালারি দেয় না কেন, মানে সমস্যাটা কি?
বলা যায় কিটায় স্যালারি দেয় না, তা আমরা কই থেকে দিব এরকম। কিটা থেকে স্যালারি পায় না।
আচ্ছা সমস্যা নাই,
তা মুদাদের 400 টাকা দিছিল, এই 400 টাকা দেয় মানে এই খরচ চলতেছে, কিন্তু এখন একটা টাকাও নাই।
আচ্ছা সমস্যা নেই, আল্লাহ ভরসা, দেখেন কি হয়। কিন্তু কিছু তো করার তো কোম্পানি যেহেতু সৌদি আরব আসছেন, একটা কোম্পানি থেকে চাইলে তো বাইরে হইতে পারবেন না, কি করবেন এখন? একটা তো নিয়ম আছে কোম্পানির, না হলে তো হয়তো বা একবার আবার দেশে পাঠায় দিবে আর কি।
এখন না, দেশে পাঠানোর কোনো সুযোগ নাই। আমি যদি ইচ্ছা করি অন্য জায়গায় কাফেলা হইতে, তাহলে অবশ্যই আমার কফিল দিবে, কিন্তু কফিল আমার এমনিতে খুব ভালো আছিল। এই যে হাঙ্গারে যে সময় কাজ করছে এই সময় ঠিকঠাক মতো স্যালারি দিত, কিন্তু এখন কিটা আইসা কিটা যেদিন থেকে সেদিন থেকে এই সমস্যা। প্রথম মাসের স্যালারি পাইছি, পরে এই বানাসানা শুরু হয়েছে।
আচ্ছা তাহলে এবার
জান এটা কি কিটার সমস্যা না আমাদের শরীরের সমস্যা, এটা বুঝতে পারতেছি না ভাই। কি আর বলবো আপনার সাথে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আচ্ছা দেখেন কি হয়, আল্লাহ ভরসা, কিছু তো করার নাই।
এটাই ভাই, এখন আল্লাহর উপরে সবকিছু, আল্লাহ যা করে তাই।
ওকে, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম। কথাবার্তা বলে ভালো লাগছে। ওকে, আল্লাহ হাফেজ।
অবশ্যই ভাই, ওকে।